তুমি বেশি ভাববো না শুনি মা তুমি আমাদের স্বামী স্ত্রীর মাঝে কথা বলব না আমি শক্তি পাতা খাই বাবাকে শক্তি পাতা আমি কি শক্তি ফুটে খাইলে তাই তোমাকে শক্তি পাতা দিবে আমি খাই ইলিশ মাছের পাতুরি ইলিশ মাছের খেতে গেলে তোমাকে পয়সা পয়সা খেলে হবে

দিয়েছো তুমি হাইরে ছেলে তা ওরে ছেলে কেন গো হয়েছে কি তোমার বৌমাকে জিজ্ঞেস করো কেন কি হয়েছে কি হয়েছে কি গো বৌমা আপনি তো শুক্তি মাটা খেতে ভালোবাসেন আপনি শুক্তি মাইতে বলেছিলেন তাই আমি শুক্তি বেটেছিলাম আপনাকে দুপুরে ভাতের সাথে দিয়েছি আর একটু খালি রেখে দিয়েছিলাম আপনার ছেলে জন্য ভাতের সাথে শুক্তি মাটাটা দিয়েছিলাম আর পুঁটি মাছ কষা করে রান্না ছিল সেইটুকু দিয়েছিলাম পটল দিয়ে আলু দিয়েছিলাম খাবেন না বাবু আপনার ছেলে তাই আমি বললাম ইনকাম করে খেতে হবে আর অমনি বাবা বাদাম কইরা আমার পেটে ঘুষি মেরে দিল আপনার ছেলে হবে তুই বিশাল দাদা হয়ে গেছিল দাদাগিরি ছাড়িয়ে দেবো মেয়েরে আমি কোনো দিনে বড় শুক্তি খেয়েছি তাই শুক্তি পাটা দিয়ে ভাত খাওয়া করা ও সাহস করে আমার পাতে শুক্তি দিয়ার বৌমা হ্যাঁ বাবা বলেন শালো কেবে থেকে না পাতে ওই বিড়ালের গু বাটা ভাতের সাথে শালোর আট আনার ইনকাম নাই আর বারো আনার ফুটানি শালো লোকে শুক্তি বাটা দিয়ে ভাত হয়েছে না শালো লাভ সাহেবের বেটা শুক্তি বাটা খাবে না আবার টাকা চিস কিবে চোখ টেনি বাই করবে কোনো আবার এখন এসব কথা তো বলবি বে এখন মধু পেয়েছিস না এখন মধু চুচ্ছিস যে তাই কি তো আমাকে দেখতে পাচ্ছি না আমি বুঝতে পারছি না ওটকে তোমার হাতে অনেকদিন কেলানি খাস নিয়ে ছেলে দেবো তোকে আমি

নিজের মা যদি হয়তো আমার ছেলেকে কখনোই বলতো না বিষ দিয়ে মেরে ফেলবো শর্মা বলি এই কথাটা বলে ফেললো মাকে কাপড় তুলি গাড়ি বেরিয়ে যেতে পারছি খেয়ে দিতে পারতাম রেজান্ট আমার আরাম হতো হইতো জলে গেল ভগবান আমার ভিতর শুধু জলে গেল তোমার এই সৌন্দর্য পৃথিবীতে এই নিষ্ঠুর মানুষের মাঝে কেন যে তুমি আমাকে মানুষ করে পাঠিয়েছ ভগবান শুধু দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা ছাড়া আর কিছুই পাই না যে ডাল ধরি সে মটমট করে ভেঙে যায় ভগবান আমি আর বাঁচতে চাই না ভগবান এক এক সময় ইচ্ছা হয় ট্রেনে গলা দিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করে খাই তবু বাড়ি যেতে ইচ্ছা হয় না ভগবান বাবারও সুখ পেলাম না সৎ ভাইয়েরও সুখ পেলাম না নিজের ভাইয়েরও সুখ পেলাম না ভগবান তোমার এই পৃথিবীর মানুষগুলো বড়ই নিষ্ঠুর আর পাশান কেউ আমার মনের দুঃখ আর কষ্টটা বুঝল না ভগবান হয় দেখা দাও নাহলে টাকা পয়সা দিয়ে আমাকে বড়লোক করে দাও নাহলে আমাকে কেউ সম্মান করছে না সবাই পায়ে ধুলো মনে করে ঝেড়ে ফেলে দিচ্ছে আমাকে

হ্যাঁ মা বাবা আমার সাথে এমন বিশ্বাস কথা কথা করেছে লিঙ্গ খসে পড়ে যায় নতুন মাগলি যেন কোনো না ভগবান যা ওদি সব করলাম হ্যাঁ সব কবুল করে ভাই কে ভাই তুমি এত নিষ্ঠুর যন্ত্র নালো এখনো পর্যন্ত বেঁচে আছো তুমি কি হয়েছে ভাই আমাকে বলো দুঃখের কথা বলবো কত যদি বলি বছর শত তবু না ফুরাই আমার মনের যন্ত্রণা একটা বিয়ালা বয়স কমে গিয়ে আমি ভালোবেসেছিলাম তাকে বিয়ে করে ভেবেছিলাম জীবনে সুখী হব আমি দিয়ে তারপর কি হলো ভাই মেরে দিলে তুই নেই আমার মুখে এক লাত সেই দুঃখে তোমার পরান ফেটে গেছে ফেটে ভাত নাই বাড়িতে শোয়ার জায়গা নাই বাবা মায়ের অপমান শাশুড়ির অপমান বইয়ের অপমান ইচ্ছা হয়েছে আমি মরে যাই বুঝতে পেরেছি ভাই তোমার বুকের ভিতরে কষ্টের বাসা মেলেছে একটা এ সবই এ সবই ভগবানের ইচ্ছা আমি হয়তো সৎ ব্যক্তি বলে আমাকে হয়তো পরীক্ষা করছে তা ভাই যান যদি কিছু মনে না করে একটা কথা জিজ্ঞেস করবো আর লজ্জা দিও না ভাই মুন বলতে আর কোনো জিনিস নাই তুমি যা বলবে বলো তোমার মুখ শুকিয়ে গেছে আমার এই সামনে বাড়ি চলো আমার বাড়িতে যাইতে ভাত খাবে তুমি না না তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই চেনা নাই জানা নাই শোনা নাই আমি কেন তোমার বাড়ি যাব ভাত খেতে ভগবানের প্রতি তোমার তো বিশ্বাস আছে না নাই হ্যাঁ বিশ্বাস আছে তো তাহলে তিনি হয়তো আজকে তোমার রুজি রুটির মালিক কই আমাকে তোমার কাছে পাঠিয়েছে তোমার রুজি আজকে আমার বাড়িতে আছে সেইটাই ভেবে নাও যদি চলো আমার বাড়িতে যাইতে তুমি ভাত খাবে তোমার মনে অনেক দুঃখ আর অনেক কষ্ট ঠিক আছে আর তোমার শরীর দেখে বুঝতে পারছি মুখার দিকে দু তিন দিন কিছু খাওনি চলো আমার বাড়ি চলো চাকে ভাত খেয়ে নেবে সত্যি এখন বুঝতে পারছি তাইলে সব মানুষও কোনো পর্যন্ত খারাপ হয়নি তোমার মতো ভালো মানুষও তাইলে কিছু আছে দুনিয়াতে এখন ওসব কথা পরে হবে তুমি চলো আমার বাড়িতে চাটে ভাত খাবে হ্যাঁ ভাই চলো ওটো ওখানে গোটো চলো ভাই চলো আর মন খারাপ করে কোনো লাভ হবে না চলো ভগবান তোমার মঙ্গল করুক ভাই আচ্ছা ঠিক আছে এখন চলো চলো বাড়ি চলো আরে সর্বনাশ কি বড় বাড়িতে কিছু বললে নাকি ভাই না না ভাই এমনি আমি মনে মনে ভাবলাম তুমি কিছে কাজ করো ভাই আমার তো দুবাই হলুদ মরিচের দোকান আছে বিশাল ব্যাপার তো তাহলে কাজ করে আমিও তোমার সাথে দুবাই চলে যাবো ভাই আমি হলুদ মরিচের প্যাকেট করবো ঠিক আছে ঘুরে নিয়ে এসো চলো ভাই চলো ঘরে চলো ঘরে যাবো না আমি ওই বাইরে বসে খেয়ে পালাবো

হ্যাঁ হ্যাঁ চলো বসো ভাই খাটের উপরে এত সম্মান দিচ্ছ ভাই তুমি আমাকে আরে বসো বসো এটা আমার সম্মানের কি আছে বসো হ্যাঁ তা বড়ো ভাই একটা কথা জানতে খুব ইচ্ছা হচ্ছে আমার হ্যাঁ ভাই বলো কি জানতে ইচ্ছা হচ্ছে তোমার তুমি যে আমাকে বললে আমি বিয়েওয়া মেয়েকে বিয়ে করেছি তা তুমি বিয়েলা মেয়েকে কেন বিয়ে করলে তুমি তো আয় বলেছিলে তোমার তো বয়স হালকা ফেঁসে গিয়েছিলাম ভাই আমি কি করে ফাঁসলে মেয়েটাকে তোমাকে ফাঁসিয়ে দিয়েছিল নাকি না না আমি নিজেই ফেসে গিয়েছিলাম নিজে কি করে ফাঁসলে তুমি মাল দেখে ফেসে গেছিলাম আমি মালে দানা পড়ে গিয়েছিল। মালে দানা পড়ে গিয়েছিল মানে ওর পেটিটা ছিল আমেরিকা মাছের মতো আর আমার সেখানে ইচ্ছা হয়েছিল আচ্ছা এতক্ষণ ব্যাপারটা বুঝতে পেরেছি এখনো সম্পূর্ণটা বুঝতে পারো না তুমি তাই নাকি তাইলে বলো তো ভাই কি হয়েছে কেসটা মেয়েটার দুবার তিনবার বিয়ে হয়েছিল তাই নাকি হ্যাঁ ইশালা ভাই ইন্টারেস্টিং তো ব্যাপারটা বলো তো ভাই ভালো করে বলো তো আমি যাকে বিয়ে করেছি তার প্রথমে স্বামী ছিল বয়স্ক ঠিক আছে যে সেই স্বামীর ভাত ছেড়ে আরেকজনাকে ওই মেয়েটা বিয়ে করে যে সেখানে ও সংসার করতে পারলো না যে আমি তাকে দেখে পছন্দ করে আমি বিয়ে করি যে আমার বাড়িতে এখন সে আছে কিন্তু আমি আর তার কাছে সুখ পেছি না আর এই বাবারে কঠিন যন্ত্রণা সেটা হলে শুধু কি যন্ত্রণা আমার বাবাও আবার আমার শাশুড়িকে বিয়ে করে ফেলেছে না না মিচি করি মিচি করি লয় ভাই সত্যি করি তা তোমার বাবা কেন তোমার শাশুড়িকে বিয়ে করলো এসব বিধির বিধান ভগবান আমাদের কপালে লেখে রেখেছে তাই এইটা আমাদের সাথেই হচ্ছে

ভুল বুঝতে পেরেছি তা ভাইজান বলো ইলিশ মাছটাকে কি কইতে বলবো বলো আমার খুব ইলিশ মাছের পাতুরি খাওয়ার খুব ইচ্ছা ভাই পাতুরি লই ভাই পাতুরি হ্যাঁ বল ওই খাওয়া অবশ্য নাই তো তাই ভুলে বেরিয়ে গেল ওই পাতুরি একটু আমাকে কইরে খাওয়াও আচ্ছা ঠিক আছে আর একটা কথা জিজ্ঞেস করব ভাই তোমাকে হ্যাঁ বল জিজ্ঞেস করো বলি তোমার নাম কি আর তোমার বাড়ি কোথা ডাক নাম ফটকে ভালো নাম ফুটতো আর আমার বাড়ি হচ্ছে উদুমবস উদুমবস আমার কোথা গুদুমপুরের পাশে গুদুমপুরের পাশে উদুমবস হ্যাঁ হ্যাঁ

你就没了。